Hi guys, welcome back to my channel Kshitish Bandana ব্লগে তোমাদের আরেকটা নিউ ব্লগ চলে এসেছে, যে ব্লগটা সম্পূর্ণ আমার বাড়ির ভিডিও দেখাবো। এই ভিডিওতে ছোট্ট একটা ব্লগ, খুব সুন্দর। আরও ভিডিও ছিল যেটা তোমাদের দেখাইনি বর্ষাকালের ব্যাপারটা, কারণ আমার ভিডিওতে আরও ভিডিও দেখাতে গেলে একটা বাঁদর ফ্যামিলির কথা বলতে হয়, যেটা আমার বাড়ির পাশে আছে একটা বাঁদর ফ্যামিলি, যার জন্য সেখানে রাস্তাঘাটগুলো একদমই বীভৎস খারাপ, যেটা দেখানো সম্ভব নয়। তবুও আমি আমার বাড়িটা কে দেখাচ্ছি, যেটা ক্ষিতীশ গেছিলো, আমি তো যাইনি, ও গেছিলো। আমাদের বাড়িতে 4 থেকে 5টা পেয়ারা গাছে এত পেয়ারা হয়েছে, সারা মানে বর্ষা সারা বছরই হয় পেয়ারা, কিন্তু আমরা বাড়িতে নেই। ক্ষিতীশ যতটুকু সময় যায় নিয়ে আসে, আর আমার শাশুড়ি এরোড দেয়, কী করে শাশুড়ি মাই জানেন। তো যাই হোক, ক্ষিতীশ বাড়িতে গেছে, ও ছাদে উঠে পেয়ারা পাড়ছে, তাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর ছাদে উঠে পেয়ারা পাড়ছে আর চারিদিকে দেখাচ্ছে। এটা আমার বাড়ির ভিতরে ফুল গাছ টাছগুলো সমস্ত দিকটা ও দেখি ঘুরে ঘুরে দেখাচ্ছে আর কি। তো দেখো চারিদিকে সব জল আর থই থই করছে, ঠিক আছে। এই জায়গাটা বর্ষাকালটা এমন, বাট মানে গরমের যে সিজনটা তোমরা দেখেছো, এই সময়টা খুব ভালো এইখানটা, ঠিক আছে।
দেখ
ওই যে দুটো ছেলে
ওই গেছে, ওই দুটো একটা পেরে নিস, একটা পেরে নিস, আর একটা আছে।
তো এবছরে আমার এই আম গাছে আম ধরেছিল, তোমাদের দেখিয়েছি। আমি তো বাড়িতে নেই, 2-3 বছর হয়ে গেছে। এবার বাড়ি যাব, বাড়িতে গিয়ে বাড়ি কাজ করব।
নাই সেরে।
তো ক্ষিতীশ বাড়ি গেছিলো, আমার বাড়িটা মানে আমার যে রুমটা সেটা পুট্টি করার জন্য ও মাল তুলে রাখতে গেছিলো, আর মিস্ত্রি মিস্ত্রি ঠিক করে সব রেডি করে রেখে এসছে। তো ওই জন্য ভিডিওটা করলো। চারিদিকে দেখো আমার বাড়িতে ফুল, মানে এই বাগানটা সবজির বাগান, শুধু সবজি চাষ হয়। তো ও ছাদের ওপর দিয়ে দেখাচ্ছে, তোমাদের ভিতরটা দেখাতে পারিনি। হ্যাঁ, চারিদিকে জল হয়ে আছে। আর আমাদের পাশেই রেল স্টেশন, মানে পিয়ালি রেল স্টেশন থেকে 6-7 মিনিট লাগে আমার বাড়ি আসতে। ওকে, তারপরে আমার শাশুড়ি সকালবেলা বাজারে গেছিলো, আমি দেশি মুরগি খেতে চেয়েছিলাম। তো আমার হাজব্যান্ড বলে দিয়েছিলো, ক্ষিতীশ সেখান থেকে বলে দিয়েছিলো যে তুমি যাও, যা টাকা নেয় দাম নেয় তুমি নিয়ে আসবে। তো সেইখান থেকে আমার শাশুড়ি একটা মুরগি নিয়ে এসেছিলো। সে মুরগিটা পুরো বাজার থেকে কেটে কুটে নিয়ে এসেছে।
দাঁড়াও, এগুলো করে নি, তারপর দেখাবো।
এটা এই সাইডটা মানে আমার বাড়ির দুটো গেট, তো এটাই যে বাগান, দেখো বাগানটা, এখানে আমার থান ফান আছে। আর এই বাগানটা পুরোটাই মানে ও বাড়ি নেই তো গাছ বাড়ি কেউ ছাড়তে পারে না, তো যাবে বাড়ি, টাইম পাইনি, একটু গেছিলো তো সকালে গেছে, মানে দুপুর 1টার দিকে গেছে। গিয়ে তো আমার জন্য আবার এই মানে মাংস মাংস এনেছিলো, সেগুলো রান্নাবান্না করেছে, কষা করে নিয়ে এসেছে, একটু মাছ সেগুলো ভেজে নিয়ে এসেছে। তো ওইটুকু টাইমের মধ্যে কত কাজ করবে, তার মধ্যে মাল উঠেছে বাড়িতে। এটা আমার পেছনের দিকে দরজা, সামনের দরজা নয়।
তো বাড়ি থেকে একটু সবজি নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে।
বাগানের অবস্থা দেখা হয়েছে।
তো এইটুকুই ভিডিও করেছে তোমাদের, তাই শেয়ার করলাম।
ওই একটা তরুল ঝুলছে তো নিম গাছে,
আর একটু আছে যেটা আমার শাশুড়ি মা রান্না করেননি, বলে মাংস আমি রান্না করবো না, পাগল তুই কর বলে আমার হাজব্যান্ডকে করতে দিয়েছিল।
ওই গাছে একটা, কলা গাছে একটা।
তো kshitish মাংসটা রান্না করেছে।
দেখো পেয়ারা, এই
মাংসটা কালারটা এখানে এমন দেখাচ্ছে, কিন্তু সত্যি মাংসের কালারটা খুব সুন্দর হয়েছিল, মাংসটা খেতেও খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
দেখো পেয়ারা।
আর দেখো গাছের পেয়ারাগুলো, প্রচুর পেয়ারা, মানে খাওয়ার লোক নেই আমাদের বাড়িতে, পেয়ারা এত পরিমাণে পেয়ারা হয়েছে। আমি ভাবছি আমি বাড়িতে গেলে সমস্ত গাছ সব কেটে দেবো, একটা গাছ রাখবো, কারণ এত পেয়ারা খাওয়ার যখন লোক নেই রেখে কত লাভ নেই, শুধু নষ্ট নষ্ট করে পড়ে যাচ্ছে। আর এগুলো দেশি কই মাছ আমার জন্য নিয়ে আসছে, বুঝলা, দেশি কই মাছ আর দেশি মাংস। তো ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই লাইক করো আর শেয়ার করো। আর যারা আজকে প্রথম দেখছো আমার ভিডিওটা, kshitish Bandana vlog, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর আমার ভিডিও করার উৎসাহ দাও। আমি ব্লগটা বানাচ্ছি বাট প্রতিদিন দিতে পারছি না, এই কারণে আমি ভিডিও করা এডিট মানে ভিডিও করতে টাইম পাচ্ছি, বাট ঘুমাচ্ছি এই সময় আমার প্রচুর ঘুম পায়, শুধু 24 ঘন্টা ঘুমাচ্ছি। আর কারণ আমি রাতে ঘুমাতে পারি না, আমার খুব কষ্ট রাত কাটে, আমি দিনে ঘুমাই আর মানে ভিডিও এডিট করার টাইম পাই না। দিনটা যে আমি ভিডিও এডিট করবো সেই টাইমটা আমি পাই না। আমি অসুস্থতার মধ্যেও আমি অন্য কাজ করি, সেটা তোমরা সবাই জানো। তো সব কিছু মিলিয়ে আমি যেভাবে পারি তোমাদের সাথে ব্লগ দেওয়ার চেষ্টা করি। ওকে, তো ভালো লাগলে অবশ্যই লাইক করে। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে।